আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমাদের সাথে আছে বাবুল ভাই। আজকে আমরা হান্ড্রেড প্লাস টাকা আপনাদেরকে দারুণ দারুণ জিনিস দেখাবো।
জি
দেখেন সংসারের যাবতীয় যা লাগে সবকিছু আপনারা এখানে পাবেন। তো ভাইয়া হান্ড্রেড টাকায় কি পাবো কি পাবো আমি?
হান্ড্রেড টাকা এটা এই যে কোয়ার্টার প্লেটটা পাবেন, এটা কোয়ার্টার প্লেট পাবেন একশো টাকা করে এটা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটার ভিতরে একটু বড়টা আছে একশো দশ টাকা করে পার পিস। আর এটারই মন্নুর বোন চায়না, মন্নুর বোন চায়না এটা হলো একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা করে মন্নুর বোন চায়না।
হুম,
আবার একটু বড় যদি আট ইঞ্চি নেন, আট ইঞ্চিটা রাখা যাবে আপনার দুশো তিরিশ টাকা করে। এটা মন্নুর ইংলিশ বোন চায়না লেখা আছে। তারপর এটাও আছে মন্নুর ইংলিশ বোন চায়না, এটার দাম হলো দুশো ত্রিশ টাকা। তারপর এই যে মন্নুর এই প্লেটটা আছে হাফ প্লেট, এটা হলো দুশো তিরিশ টাকা করে, এটা হাফ প্লেট তাও আট ইঞ্চি। আর এটার ভিতরে যদি পিজার জন্য নিতে চান তাহলে পিজারটা হলো তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা করে এটা। তারপরে
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই
এটা ফার্স্টটা হলো দুশো তিরিশ টাকা করে।
আমি। এরপর একটা দেখাচ্ছি।
তারপরে হ্যাঁ স্কোয়ারে যেটা আছে, স্কোয়ারে এটা মন্নুর ইংলিশ বোন চায়না, এগুলো হলো আপনার দুশো ষাট টাকা পিস, দুশো ষাট টাকা।
হ্যাঁ ভাইয়া, হাতের টিকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইশো ষাট। আচ্ছা
আবার বোন চায়নায় যে এগারো ইঞ্চি প্লেট আছে মন্নুর বোন চায়না, যে ইংলিশ লেখা আছে, এটা হলো চারশো আশি টাকা পিস।
আচ্ছা
তারপরে গোলের ভিতরে এটা দুইটা শেপ আছে, গোলের ভিতরে এটা দুইটা শেপ আছে, এগুলো তিনশো টাকা করে পার পিস। মন্নুর ইংলিশ বোন চায়না পার পিস হলো তিনশো। তারপর মন্নু এই যে সাত ইঞ্চি বাটিটা আছে, এটা ইংলিশ বোন চায়না, এটা হলো তিনশো টাকা পিস। তারপরে যে পাস্তার জন্য এবং বাবুদের বাচ্চাদের ভাত খাওয়ার জন্য এগুলো পিস হলো দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপরে যে এটা হলো বড় প্লেট, রাইস প্লেট, আপনার এটা হলো বগি সিস্টেম, এটার দাম হলো তিনশো পঞ্চাশ, মন্নুর ইংলিশ বোন চায়না।
আচ্ছা, প্রাইস কত এটা ভাইয়া?
তারপরে এই আরেকটা আছে প্লেট, এটা হলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটা আছে মন্নুর বোন চায়না, এটাও তিনশো টাকা করে।
আচ্ছা,
তারপরে কাজ করাটা আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা করে, মন্নুর ইংলিশ বোন চায়না। তারপরে যে মন্নুর একটা প্লেট আছে ইংলিশ বোন চায়না, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
মন্নুর একটা প্লেট আছে, এগুলো পড়বে আপনার তিনশো বিশ টাকা করে রাখা যাবে, তিনশো বিশ।
আচ্ছা,
আর এই আছে প্লেট, এটা হলো মন্নুর, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা পিস। আর এটা যদি শাইন পুকুর নেন তাহলে পড়বে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস। শাইন পুকুরে দেওয়া যাবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস এক একটা। আর এগুলো হলো মন্নুর বোনচায়না বাটি, যে তরকারি টরকারির জন্য আরো শেপ আছে, এগুলো হলো এগারোশো টাকা পিস, এগারোশো।
এগারোশো,
এই বাটিটা আছে, এগুলো আছে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
তারপরে একটা বাটি আছে নয় ইঞ্চি, এটা হলো ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
আচ্ছা
এটা হলো মন্নুর বোনচায়না সবগুলো। এটা আছে পাঁচ ইঞ্চি সাইজ, এটার দাম হলো দুশো পঞ্চাশ। আর হচ্ছে বড়টা নিলে পড়বে দুশো সত্তর টাকা, ওটা হলো সাড়ে ছয় ইঞ্চি আর এটা হলো পাঁচ ইঞ্চি।
পোর্সিলিন, অনেকে পোর্সিলিন স্কোয়ার হাফ প্লেট চান, এই যে আট ইঞ্চি পোর্সিলিন স্কোয়ারের ভিতরে, এটা হলো একশো পঞ্চাশ টাকা করে। আর এটা ছোটটা নিলে সাত ইঞ্চি, এটা পড়বে একশো চল্লিশ টাকা করে। দশ ইঞ্চি প্লেট স্কোয়ারের ভিতরে ওভেন গ্রুপ, রেস্টুরেন্ট হোটেল আপনি যেখানে ভালো লাগে ব্যবহার করতে পারবেন ওভেন গ্রুপ, এটা হলো দুশো পঞ্চাশ। তারপর এটা আছে গোল নয় ইঞ্চি, হোটেল জন্য বাসা বাড়ির জন্য নয় ইঞ্চি সাইজ, এটা হলো একশো পঞ্চাশ। তারপরে এ আছে একটা প্রতীকের দশ ইঞ্চি সাইজ, এটা হলো আপনার দুশো টাকা। তারপরে আর একটা প্লেট আছে কুপ প্লেট, এটা হলো দুশো বিশ টাকা করে। আবার এটা যদি মোটাও নেন মোটাও দেওয়া যাবে দুশো বিশ টাকা করে।
আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এগুলো কি হাতে? হাফ প্লেট, নাস্তার প্লেট, ফুচকার প্লেট, রুটির প্লেট,
এগুলো হাফ প্লেট নাস্তার প্লেট, এগুলো ছয়টা করে নিতে হবে, ছয়টার দাম সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এটা কালার আছে দুইটা, এটা হলো একশো পঞ্চাশ টাকা পিস।
খুবই সুন্দর, একশো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ এটা
এগুলো না ভাইয়া টি সেটও আছে আপনার কাছে? এই যে টি সেট, এগুলো তো টি সেটও আছে, কাপ পিস আছে, টি সেট আছে।
হ্যাঁ এটা ওই যে টি সেট আছে, টি সেটও আছে, যে কাপড়ি আছে, কাপড়ি সহ নিলেও আপনি নিতে পারবেন। এই যে এই যে এটা হলো গোল্ডেনটা হলো দুই হাজার, আর গোল্ডেন ছাড়াটা হলো পনেরোশো টাকা।
আচ্ছা ভাইয়া, টি সেট গুলোর প্রাইস কেমন পড়বে?
এই যে হ্যাঁ এটা হলো দুই হাজার, আর গোল্ডেন ছাড়াটার দাম, যে গোল্ডেন ছাড়াটা আছে পাশাপাশি দেখাই, এটার দাম হলো পনেরোশো টাকা।
গোল্ডেনটার জন্য পাঁচশো হেরফের। আচ্ছা, এগুলো কি ভাইয়া ভাতের প্লেটও হয়?
আচ্ছা আচ্ছা, ভাতের প্লেট হয় এখন শেষ হয়ে গেছে, আসবে আবার মাল।
আচ্ছা আচ্ছা, ভাতের প্লেট গুলোর দাম কিরকম?
ভাতের প্লেট গুলো পড়বে ছটা আঠারোশো টাকা।
আচ্ছা, আমরা নেক্সট দেখাই।
তারপর আপনার এই যে হাফ প্লেটটা আছে আরিয়ানের পাতা বট পাতা, এটার দাম হলো আপনার দুশো টাকা পিস, ছটা বারোশো টাকা। তারপরে কালার এগুলো আছে একশো বিশ টাকা করে। তারপর আপনি এই যে প্লেনের ভিতরে যেমন এটা মোটা, এটা সিলহেলা, এটা সিলহেলা হলো একশো পঞ্চাশ টাকা করে, আর সিল ছাড়াটা নিলে পড়বে একশো তিরিশ টাকা করে। সিল ছাড়া নিলে একশো পঞ্চাশ, সিল ছাড়াটা হলো একশো তিরিশ। তারপরে এই হাফ প্লেট গুলো আছে একশো পঞ্চাশ টাকা করে। তারপর এগুলা দুইটা সাইজ আছে, একটু বড় ছোট আছে, একটা মোটা একটা পাতলা, একই দাম একশো পঞ্চাশ টাকা করে। এগুলো পার পিস একশো পঞ্চাশ, আপনার যা লাগে তা নিতে পারবেন। আবার এটা সেটিং করে ফেলাই, দুশো বিশ টাকা করে,
এটা কত ভাইয়া?
এটা দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে,
তারপর এই স্কোয়ার বাটিটা আছে একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ করে। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এগারো নম্বর গুলি, দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে পণ্য কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।